হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা সোমবারের। তো এই ভিডিওটা আমি কিছু কারণবশত আপলোড করতে পারিনি, মানে বলেই দিই তোমাদেরকে কারণটা। আমার স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা করেও আপলোড করতে পারিনি। তো আমি তারপর স্টোরেজটা খালি করি, খালি করে তারপর আবার ভিডিওটা এডিট করে এরপর শর্ট করে তারপর ভিডিওটা আপলোড করছি। তো হ্যাঁ, আর সবাইকে ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম। তো ভিডিওটা শুরু করছি। তো ছেলে স্কুলে গিয়েছিল, তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে লাউ ডোগা আর দুধ নিয়ে এসেছে। এসে এরপর স্নান টান করে খেয়ে, তো এই যে দিওয়ালিতে যে আধা আধুরা কাজগুলো রয়ে গেছিলো, যেরকম এই লাইটগুলো সব ঠিক করতে হবে। তো এই লাইটগুলো আবার ঠিক না করে রাখলে পরের বছর আবার জ্বালাতে সময় প্রবলেম হবে, তারপর আবার হয়তো নষ্টও হয়ে যেতে পারে। তো ওই জন্য ঠিকঠাক করে রাখা হচ্ছে। আমরা দুজন মিলে বসে বসে এগুলোকে সুন্দর করে ঠিক করে রোল করে স্যালোটেপ দিয়ে লাগিয়ে তারপর রেখে দিয়েছি। তারপর এগুলো হচ্ছে আমি রান্নাঘরে এসে দেখে বেসিনে বাসন ছিল, খাওয়ার বাসন, তো এগুলো সব আমি মাঝামাঝি শুরু করে দিয়েছি। তো আমার মানে এখন পর্যন্ত যারা ভিডিও দেখেছো ব্লগগুলো, তারা বুঝতেই পেরেছো আমার প্রচুর পরিমাণে বাসন ভরে, কিভাবে ভরে আমি বুঝতে পারি না। আমার মাও সবসময় আমাকে বলে থাকে যে এতগুলো বাসন কেন হয়, তখন কি করে বোঝাবো, আমিও কিভাবে মানে এত বাসন নোংরা করে ফেলে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে বাসনগুলো এই দেখো মেজে এরপর আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো আর এই জায়গাটা সুন্দর করে ক্লিন করে নিলাম, কেন কি আমার অলরেডি বাস্কেটটা পুরো ফুল হয়ে আছে বাসন দিয়ে। তো আর এই বাসনগুলো এখানে রাখবো, তো এই জন্য জায়গাটা মুছে এরপর বাসনগুলো রাখছি। আর হ্যাঁ, একা হাতের কাজ অনেক লেট হয়ে যায় করতে করতে, তাই চেষ্টা করি একটু তাড়াতাড়ি করার জন্য। তো ওর জন্য আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে লেট লেট পৌঁছায়, কেন কি আমি ভিডিওটা আপ ঠিক টাইমে আপলোড করতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। তো আমি চেষ্টা করি জানো তা ঠিক টাইমে ভিডিওগুলো দেওয়ার জন্য, কিন্তু কিছু না কিছু এরকম হয়ে যায় যে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না। তারপর রেগুলার ভিডিও করতে করতে হয়তো এমন কিছু হয়ে যায় যে আমার ভিডিওগুলো আবার টাইমে পৌঁছায় না, বা করতে পারি না, করলেও আপলোড করতে পারি না, এরকম কিছুটা। তো যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেল, এরপর রান্নাও বসিয়ে রেখেছিলাম। তো সাথে সাথে আজকে তো সোমবার ছিল, তো ওর জন্য পনির তরকারি করেছি, বাঁধাকপির ঘন্ট করেছি আর মোচার বড়া করেছি। আর সকালে করেছিলাম ফুলকপি আলু ভাজা, তো এটাও রয়েছে। তো এখন এগুলো দিয়েই বাস আমরা খাওয়া দাওয়া করব, তার অন্য কিছু বানাবো না।
তো এখন আমি সবার ভাতগুলো সুন্দর করে বেড়ে নিব। তো এই দেখো আমি ভাতগুলো সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর ছেলের ভাতটাই প্রথমত বাড়ার চেষ্টা করি। তো আমার মা বলে নাকি বাচ্চাদের ভাতটা মানে আগ ভাতটা, যেহেতু ফার্স্ট ভাতটা রান্নার প্রথম ভাতটা বাচ্চাদের দিতে আর ছেলেদেরই দিতে। জানি না এরকম তোমাদের কারো নিয়ম থাকলে বলবে, আমাদের মানে এরকম বলে আর কি যে প্রথম আগটা ছেলেদের খাওয়াতে হয়, তো ওই জন্য ছেলের জন্যই বাড়ি। তো এমনিতে ছেলে বাড়িতে না থাকলে হাজব্যান্ডের জন্য দিই, ছেলে যদি স্কুলে থাকে। তো এই জন্য সুন্দর করে ছেলের ভাতটা বেড়ে, ছেলে তো আর বড়া খাবে না, এবার হাজব্যান্ডের ভাতটা সুন্দর করে বেড়ে নিয়েছি। আর বাকি তয় তরকারি সব ডাইনিংয়ে রাখা আছে। তারপর রোদ উঠেছে, অনেক বেলা করেই রোদ উঠেছে। তো দেখো আমি এসে পড়লাম, পট করে মনে পড়লো যে ঠাকুরের পর্দাটা লাগিয়ে দিই, তো এর জন্য ঠাকুরের পর্দাটা লাগাতে আসলাম। তো পর্দাটা লাগিয়ে এরপর আমরা তিনজন বসে পড়েছি খেতে। আর আমার ছেলে দেখো কি এক্সাইটেড। তারপর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছি। তা আমি আবার উঠে পড়েছি। আজকাল যেহেতু সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি এর জন্য উঠে পড়েছি। উঠে এরপর সন্ধ্যা দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে এরপর আমার লাড্ডু সোনাকে ঘুম পাতিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা তোমাদের মনে আছে? এই ড্রেসটা আমার এই ব্লাউজের পিস থেকে বের করে বানিয়েছিলাম যে সেই ড্রেসটা। তো আর এখন শরীরে আর অন্য কিছু দেবো না, কেন কি একটা হালকা পাতলা কম্বল দিয়ে ঘুম পাতাবো, এই জন্য পেনটা পরাই আছে, তো ওইভাবেই ঘুম পাতাবো। তো ঘুম পাতানোর আগে একটু আদর করে নিচ্ছি, সারাদিন বসে থাকে তো সারাক্ষণ তার কোলে ওঠা হয় না, এই জন্য একটু আদর করে দিলাম। আর এই দেখো আমার সোনাকে ঘুম পাতিয়ে দিয়েছি, আর পাতলা একটা কম্বল দিয়ে দিয়েছি, আর মশারিটা সুন্দর করে লাগিয়ে দিব। তো এমনিতে তো আমার ইচ্ছা আছে ঠাকুর ঘরের জন্য কিছু করার, সেটা যখন করতে পারবো অবশ্যই তোমাদেরকে জানাবো বা দেখাবো, ইচ্ছা আছে, জানি না ঠাকুর কবে পূর্ণ করে। তারপর দেখো ছেলে আর বাবা দুজন ঘুমাচ্ছে, তা আমি ড্রেসটা চেঞ্জ করে এসে পড়েছি কিচেনে। তো এবার কিচেনে এসে ছেলের জন্য দুধটা গরম করে নিলাম, আর এইদিকে নিজের জন্য একটু চা পাতা বয়েল করে খাবো। এখন থেকে ভাবছি আমিও দুধ চাটা ছেড়েই দেবো, কেন কি এটা খাওয়াতে অনেক পেটটাও ব্যথা করছে আমারও কিছুদিন ধরে। তো ভাবছি দুধ চাটা ছেড়ে দেবো, আর একবারে তো বললেই ছাড়া যায় না, ওর জন্য আস্তে আস্তে ছাড়বো। তো এক টাইম দুধ চা, এক টাইম এটা খেলে আস্তে আস্তে হয়তো আমার হ্যাবিটটা কমে যাবে, এটাই যদি আমার ইসে হয়ে যায়। তো এর জন্য চা পাতাটা বয়েল করে নিলাম, এখন সুন্দর করে স্টেন করে নিচ্ছি। এখন এটা আমি খেয়ে তারপর রেডি হয়ে, আমি আগে রেডি হয়ে নিব, তারপর ছেলেকে রেডি করাবো। তো দেখো আমি সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি, আর একটা চুড়িদারই পরেছি। আমার তো এমনিতে শাড়ি পরার খুব শখ, সবসময় আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড বলে শাড়ি পরলে কাজ করতে অসুবিধা হয়, ওর জন্য শাড়ি পরতে দেয় না, বলে চুড়িদার পরো। আর বাড়িতে তো সব কিছুই পরি, তোমরা জানোই, সব ধরনের জামা কুর্তি নাইটি সবই পরি। তো নিজে রেডি হয়ে এবার ছেলেকে সুন্দর করে রেডি করিয়ে নিলাম।
আর ছেলে তো খুব ঘুরতে যাওয়ার পাগল, তো ও ও তো মানে খুবই মানে ফুর্তি ঘুরতে যাবে। তো এবার আমি নিজে রেডি হয়েছি। তো দেখো এই যে আমার লুকটা, তো কেমন লাগছে। আর এই দুপাট্টাটা দেখতেই পেরেছো, এটা অনেক দিন হয়েছে আনা, আর এটা আগে পরে ভিডিও তো দেখেছো হয়তো। তো এই ওড়নাটাই নিয়েছি এই চুড়িদারটার সাথে, কেন কি এটার সাথে পুরো ইয়েলো দুপাট্টা, এই জন্য ম্যাচ করবে না, এই জন্য ভাবলাম এটা নেই না এটা নেই। তারপর পৌঁছে গেলাম আমরা এবার ছট পূজার ঘাটে। তো দেখো সুন্দর কি সুন্দর মেলা বসেছে এখানে। তো অ্যাকচুয়ালি তো এখন আর মেলার থেকে কিছু কেনার ইচ্ছে নেই, তো ওই জন্য আর আমি প্রদীপ দিতেই এসেছি ঠাকুরের কাছে, আর প্রতিবারই দিই প্রদীপটা, তো ওই জন্য। তো ঘাটে এসে দেখি অনেক ভিড়, অনেক লোক। আর এখানে দেখো জুবিনদার শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে, তো খুব ভালো লেগেছে এই ঘাটে এসে এই জিনিসটা দেখে। তো অনেক অনেকই ভালো লেগেছে, মানে সবার ঘাটের সামনে এই ফটো লাগানো আছে জুবিনদার। এটা জিনিসটা খুবই একটা ভালো জিনিস, আর ভালোও লেগেছে আমার দেখে। তো এই জায়গাটা আমি ভিডিও করে নিলাম। আর তারপরে আমি গিয়ে ঘাটে সুন্দর করে একদম মন ভরে ভক্তি ভরে ঠাকুরকে ডেকেছি, আর সবার জন্য প্রদীপ জ্বালিয়েছি। তো সবাই আমি যার যার জন্য প্রদীপ জ্বালিয়েছি, ছট মা যাতে সবাইকে সুস্থ রাখে আর ভালো রাখে, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো তারপর প্রদীপ জ্বালিয়ে তারপর আমরা একটু দেখা এদিক ওদিক দেখা দেখি করছিলাম। তো আর এই জায়গাটা এত স্লিপি হয়েছিল, তোর জন্য আমি ভালো করে মানে দাঁড়াতেও পারছিলাম না, বসতেও পারছিলাম না, পাটা স্লিপ করছিল। তো অনেক এখানে জলের ইয়েতে অনেক মানে স্লিপি হয়ে যাচ্ছে জায়গাটা। তো যেভাবেই হোক আমি একটু সুন্দর করে পুজোটা দিয়েছি। তো পূজাটা দেওয়াতে আমার বেশ ভালোই লেগেছে মনটাতে। মানে ছট পূজাতে আগে থেকেই প্রদীপ দেওয়া হয়, তো না দিলে মনটা হয়তো একটু খারাপ লাগতো, তো দিতে পেরে অনেক অনেক ভালো লেগেছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, এভাবে ভালোবাসা দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে আর ভালোবাসা দিয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই।